121 নং যে অঙ্কটা আছে এটা আমরা ক্যালকুলেটরে করব। সব calculator একই নিয়ম, অবশ্যই মেমোরি ক্লিয়ার করে নেব। শিফট, তারপরে প্রেস করবো কি 9, তারপরে প্রেস করবো কি 3, তারপরে ইকুয়াল, তারপরে এসি। তার মানে আমার মেমোরি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করবো সেটা হলো 4 সাইন স্কোয়ার। তাহলে আমি লিখবো 4, যেহেতু স্কোয়ার দিতে হবে তাই আগে একটা ব্র্যাকেট নিব, তারপরে সাইন থিটার পরিবর্তে এক্স ধরলাম, এই ব্র্যাকেটটা ক্লোজ করলাম, আর এই প্রথমে ব্র্যাকেট দিয়েছিলাম এই জন্য লাস্টে ব্র্যাকেট ক্লোজ করলাম, যেহেতু স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম, এরপরে মাইনাস দিলাম 4, এরপরে সাইন থিটা, তাহলে সাইন থিটা, থিটা মানে কি এক্স, এই যে এক্স লিখলাম, আর plus one plus one equal to 0, তাহলে এই ইকুয়াল ইউজ করবো, ইকুয়াল টু 0। এবার আমরা দেখো সেটা হলো যেহেতু নিচের বাটনগুলো ইউজ করছি তাই আমরা কি দেবো, শিফট ক্যালকুলেশন ইকুয়াল দেবো। দিলে এখন দেখো আমার থিটার মান আসবে, থিটার মান আসবে, থিটার মানটা কিন্তু মেমোরিতে সেভ থাকবে। আর এখানে কার মান বের করতে বলছে, কস থিটার মান বের করতে বলছে। তারা অনেক ক্যালকুলেশন করতেছে। আচ্ছা এক্সের মান 30 ডিগ্রি আসছে, তার মানে কস অ্যান্সার, অ্যান্সার মানে কত, √3/2, √3/2 কততে আছে, ঘতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। একই রকমভাবে এই অঙ্কটার সমাধান করতে পারবে, 2 cos square theta plus 3 sine theta minus 1 equal to 0 লিখবা, লিখলেই তোমার থিটার মান চলে আসবে।